না, ঠিক আছে।
আসলে কেস তো না, বাড়িতে।
একজন ওদিকে করছে, একজন এদিকে করছে।
দারুণ দিচ্ছে কিন্তু।
বললাম তো প্রথমে।
স্বচ্ছতাই সেবা নামের একটা প্রোগ্রাম করেছি। সেটা হলো একটা প্রতীকী প্রোগ্রাম, যার মাধ্যমে আমরা সমস্ত ব্লকে এটা ছড়িয়ে দিতে চাই যে পরিষ্কার পরিচ্ছন্নতা হলো আমাদের একমাত্র অন্যতম লক্ষ্য। এবং এইটা শুধু আমরা আমাদের ব্লকে না, প্রতিটি পঞ্চায়েত এবং প্রতিটি সরকারি অফিসকে আমরা বলেছি আজকের দিনটা উদযাপন করার জন্য, যাতে প্রত্যেক দিন আমরা যে পরিষ্কার পরিচ্ছন্নতা করি সেটা সবার সামনে আমরা তুলে ধরতে পারি এবং মানুষকে অনুপ্রাণিত করতে পারি যে শুধু তাদের বাড়ি ঘর না, তাদের পরিবেশ বা আশেপাশের এরিয়াও যাতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে।